যেই ছেলেটাকে হত্যা করা হলো সেই ছেলেটা BNP করত, তার পরিবার পরিজন BNP র সমর্থক। একটা ঘটনা ঘটেছে, নিঃসন্দেহে মর্মান্তিক, এই ঘটনা সহ্য করার মতো নয়। আমরা এই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে কখনো দেখতে চাই না। ভাইয়েরা, ঘটনা ঘটল কি আর এর থেকে ফায়দা লুটার চেষ্টা করতেছে কারা, এইটা একটু আপনাদের ভাবতে হবে। পুরো দেশবাসীকে জানতে হবে একটি ঘটনা ঘটছে। আমার সামনের ক্যামেরাম্যান ভাইরা আছে, আমার ছবি তুলছে, আপনাদের ছবি উঠছে, ক্যামেরা ধরে রেখেছে এদিকে। এই ঘটনা যখন ঘটলো ঠিক একইভাবে একজন ক্যামেরাম্যান এই ঘটনাটির ছবি তুলেছে। কোন নড়াচড়া নাই, কোনো কাঁপুনি নাই। খেয়াল করে দেখবেন ভিডিওটি একেবারে মনে হয় তৈরি করা একটা ভিডিও। অর্থাৎ এই ঘটনাটি ঘটবে, ভিডিও করবে, দেশ বাসীর সামনে তুলে ধরবে, জাতির সামনে BNP কে মাথা নত করতে বাধ্য করবে, এমন চিন্তা তারা করেছিল। এই ঘটনার সঙ্গে বাস্তবের এবং সত্যিকারের BNP র কোনো সম্পর্ক নাই। ধরা পড়েছে মাহিন নাকি মিহি একটা ছেলে, এই ছেলের সঙ্গে NCP নেতৃবৃন্দের ছবি আছে। আমি দেখাতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ছেলের সঙ্গে ছবি আছে ওদের সঙ্গে, যে ছেলে ধরা পড়েছে। BNP র উপরে দায় চাপিয়ে দেওয়ার দেওয়ার চেষ্টা করছেন। এই মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু এই মঞ্চে নয়, বাংলাদেশের বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে আমি বলেছি, BNP ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশের ক্ষমতায় লোভী কিছু দল BNP কে ক্ষমতাসীন ভাবার চেষ্টা করছে এবং BNP ক্ষমতায় আছে এই ভেবে BNP র বিরুদ্ধে শত্রুতা করছে, BNP কে আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। BNP একটি জনপ্রিয় দল, এই দলকে দেশের জনগণ ভালোবাসে, এই দলকে সহজেই জনগণের মন থেকে উঠিয়ে ফেলা যাবে না, যত ষড়যন্ত্রই করেন। চিলড্রেন্স পার্টির অনেক অনেকে এখন তারেক রহমানের সাথে কথা বলেন, জিয়াউর রহমানের সাথে কথা বলেন। আরে ভাই, তোর দাদাও তো দাদা জিয়াউর রহমান, কার সম্বন্ধে কি কথা বলে এরা? এখন এই সমস্ত লোকের কথাবার্তা শুনে আমাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। দেশবাসীকে অনুরোধ জানাবো, আপনারা যা ছবি দেখেছেন চুল চেরা বিশ্লেষণ করেন দয়া করে। BNP কে অযথা কেউ যদি আসামির কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করে, দয়া করে আপনারা সেটা মেনে নেবেন না। BNP দেশকে স্বাধীন করেছে, BNP দেশকে স্বাধীন রাখবে ইনশাআল্লাহ। আর BNP র ভাইদেরকে অনুরোধ জানাবো, দয়া করে আপনি একটু খোঁজখবর করে দেখেন, আপনার ডাইনে বায়ে যদি কোনো চোর ডাকাত বদমাশ থেকে থাকে, এদেরকে একটু চিহ্নিত করেন এখন থেকে। আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের দলের নেতৃবৃন্দের কাঁধে ভর করে হাতে ধরে Awamiligue এর সন্ত্রাসী বৃন্দ দলে ফেরার চেষ্টা করছে। তারা যে কোনো সময় যে কোনো অপকর্ম করবে, এটা থেকে সাবধান থাকবে।